নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি সিএবি দপ্তরে। ইন্ডিয়া টিম এখনও প্র্যাকটিস করছে, ইংল্যান্ড টিম দুপুরবেলা প্র্যাকটিস করে গেছে। জস বাটলার বলেছে ম্যাচের জন্য আপনারা তৈরি। জস বাটলাররা কিন্তু তাদের প্রথম একাদশও ঘোষণা করে দিয়েছে। ধোঁয়াশা রেখেছে ভারতীয় দল, তারা এখনও তাদের প্রথম একাদশ ঘোষণা করেনি। মোটামুটি 60 থেকে 62 হাজার দর্শক ইডেনে থাকবেন। টিকিটের যথেষ্টই চাহিদা আছে, তবে সেই চাহিদাটা নেই যেহেতু এখানে বিরাট কোহলি, রোহিত শর্মার মতো খেলোয়াড়রা নেই। সূর্যকুমার যাদবের দিকেই তো নজর ক্রিকেট প্রেমীদের। ভারতীয় দলের অধিনায়ক, 360 ডিগ্রি ব্যাটসম্যান হিসেবে যার খ্যাতি, টি-20 ক্রিকেটে বা সাদা বলের ক্রিকেটে তিনি অপ্রতিরোধ্য। কিন্তু তিনি আজকে জানিয়ে দিয়ে গেছেন লাল বলের ক্রিকেটে খেলার জন্য তিনি তৈরি, তিনি সুযোগ পান না। অনেকে বলেন ইন্ডিয়া টিমে যারা টেস্ট খেলছেন, লাল বলের ক্রিকেটে খেলছেন, তারা ছন্দে নেই, তবুও সূর্যকুমারকে সুযোগ দেওয়া হয় না। সেই নিয়ে কিন্তু সূর্যকুমারের একটা অভিমান রয়েছে, সেটা কিন্তু ইডেনে এই যে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচ খেলতে নামার আগে তিনি গোপন করেননি। ভারতীয় দলের সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, নীতিশ রেড্ডি, এরাই হচ্ছেন মেন ব্যাটসম্যান। এদের প্রত্যেকেই প্রতিভাবান। একটা ট্রানজিশন পিরিয়ডে যাচ্ছে ভারতীয় দল টি-20 ক্রিকেটে। এটা তাদের অ্যাসেট টেস্ট। এবং এই দলের সহ অধিনায়ক হয়েছেন অক্ষর প্যাটেল। মনে রাখতে হবে এই দলের ঋষভ পন্থ নেই, সঞ্জু স্যামসনকে কিন্তু আনা হয়েছে। পরবর্তী প্রজন্ম যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পন্থের ওপর প্রচণ্ডভাবে তাকিয়ে আছে, কিন্তু তারাও এই ইডেনে খেলছেন না। সেই জন্য হয়তো যে ক্রেজটা আমরা দেখি সেই ক্রেজটা নেই। ইতিমধ্যে গৌতম গম্ভীর প্রশ্ন উঠেছে তিনি ইন্ডিয়ান টিমের হট সিটে, কোচের হট সিটে বসতে পারার যোগ্য কিনা। তিনি আজকে কালীঘাটে গিয়ে মাথা ঠুকেছেন, কালীঘাটে তিনি পুজো দিয়েছেন। দলে মোহাম্মদ শামির দিকে নজর থাকবে যে শামি দীর্ঘদিন পর ভারতীয় দলে ফিরবেন কিনা। প্রায় 15 মাস পর তিনি শেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন 50-50 বিশ্বকাপে আহমেদাবাদে। হর্ষিত রানা আছেন, তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কেকেআরের হয়ে খেলে থাকেন। শামি তিনি ঘরের ছেলে আছেন, তাদের খেলা কিনা আমাদের দেখতে হবে। ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেলরাই হয়তো চলে আসবেন অলরাউন্ডার হিসেবে। রবি বিষ্ণোই হয়তো এই দলে স্থান পাবেন না। মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তীও এই দলে আছেন। বরুণও ইডেনে খেলার অভিজ্ঞতা আছে কেকেআরের হয়ে। দেখা যাক বরুণকে খেলায় কিনা। ভারতীয় দল কিন্তু এখনও পর্যন্ত ঘোষিত হয়নি বা ঘোষণা আগামীকাল সকালেই হবে। সুজন মুখার্জি তত্ত্বাবধানে যে উইকেট তৈরি হয়েছে তাতে উইকেটে বাউন্স থাকবে। টি-20 উইকেটের উপযোগী উইকেটই রয়েছে।